আসসালামু আলাইকুম। আমি আজকেরা তোমাদের হচ্ছে পরিপাক এবং শোষণ চ্যাপ্টারটা হচ্ছে ভিজুয়াল করার চেষ্টা করব। আমি Nahid পড়াশোনা করতেছি খুলনা মেডিকেল কলেজে। সো এটা হচ্ছে আমাদের একটা হিউম্যান বডি। তো হিউম্যান বডিকে আমরা হচ্ছে এই মাঝ বরাবর কাটবো, কেটে আমরা ভিতরে দেখার চেষ্টা করবো যে ভিতরে কেমন আছে। এই একদম নাকের মাঝ বরাবর, কপালের মাঝ বরাবর, আমরা ঠোঁটের মাঝ বরাবর, এই বরাবর আমরা কাটতে চাচ্ছি, তাহলে আমরা কেমন এই যে দেখো আমাদের এই যে বরাবর আমরা যেভাবে দাগ দিচ্ছি, এটা এইগুলো হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে সার্ভাইকাল ভার্টিব্রা। সার্ভাইকাল ভার্টিব্রা মানে কি আমাদের গলায় যে মেরুদণ্ডের যে পার্টটা থাকতেছে, আমাদের যে গ্রীবাদেশীয় কশেরুকা বলে ছোটো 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 খণ্ডগুলোকে আমরা কী বলি, গ্রীবাদেশীয় কশেরুকা। তো এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, 4 নম্বর, 5, 6, 7 নম্বর, 7টা থাকতেছে। আর এই বরাবর আমাদের এটা কি, এই বরাবর আমাদের এই যে নালী বরাবর আসে, এটা হচ্ছে আমাদেরকে সুষুম্না কাণ্ড, মানে যেটা আছে আমাদের ব্রেন থেকে আসে, এটা এগুলো হচ্ছে আমাদের ব্রেন, এটা হচ্ছে টোটালটা হচ্ছে আমাদের ব্রেন। তো এই ব্রেন থেকে আমাদের সুষুম্না কাণ্ড তো আমাদের মেরুদণ্ডের ভিতর দিয়ে আসে। সো এটা হচ্ছে আমাদের ব্রেনের সেরিব্রাম, এটা হচ্ছে আমাদের ব্রেনের সেরিব্রেলাম, আর এটা আছে আমাদের ব্রেনের আছে স্পেনয়েড বোন, মানে স্পেনয়েড বোন মানে স্পেনয়েড অস্থি। সো আমাদের এই পার্টটা আছে আমাদের ব্রেনের অংশ, এই টোটালটা অংশ আমাদের ব্রেনের অংশ, এটা গেল ব্রেনের অংশ। আর এটা আছে আমাদের ব্রেনে, আমাদের আছে গলার পিছন পার্টটা, আর এইগুলো আছে আমাদের গলার সামনের পার্ট। সো এবার আমরা এখানে দেখাবো যে গলার সামনের পার্টে কী আছে, যেহেতু আমরা হিউম্যান বডিকে তার মাথাকে একদম পুরো মাঝ বরাবর কাটছি। এটা দেখো, এটা হচ্ছে দাঁত দেখা যাচ্ছে। সো দাঁত দেখা যাচ্ছে মানে কি, এটা তার আছে মুখ, এটা হচ্ছে উপরের পাটির দাঁত আছে নিচের পাটির দাঁত, আর এটা হচ্ছে তার আছে এই চল, যেটা আমরা চিন নামে চিনি, থুতনি। এটা হচ্ছে তার জিহ্বা। তাহলে এটা হচ্ছে তার আছে মুখগহ্বর, এই পর্যন্ত হচ্ছে আমাদের মুখগহ্বর গেল। আচ্ছা, তাহলে আমাদের আছে এর উপরে কি আছে, এটা আছে আমাদের কি, এটা আছে নাসা গহ্বর, এটা আছে নাসা গহ্বর। সো নাসা গহ্বর এটা যদি হয় তাহলে এটা তার সামনে কি থাকবে আমাদের সম্মুখ নাসারন্ধ্র, এর সামনের দিকে থাকে সম্মুখ নাসারন্ধ্র। আর এই যে জায়গাটা এটা কি বলা আছে পশ্চাৎ নাসারন্ধ্র। তাহলে আমরা কি পড়লাম, এটা হচ্ছে আমাদের সম্মুখ নাসারন্ধ্র, এটা হচ্ছে নাসা গহ্বর, এটা হচ্ছে আমাদের পশ্চাৎ নাসারন্ধ্র। আর যদি আমরা মুখের ভিতরে আসি, এটা হচ্ছে আমাদের মুখের যে সামনের যে ছিদ্রটা, এই নিচে আছে ঠোঁট, উপরে ঠোঁট, তারপরে এটা হচ্ছে আমাদের মুখগহ্বর, তারপরে আমাদের এটা হচ্ছে আমাদের পিছনের দিকে, আর এটা হচ্ছে আমাদের জিহ্বা। আচ্ছা, তাহলে আর আমাদের এইখানে এই যে সামনের যেটা অংশ, এটা হচ্ছে আমাদের কি ট্রাকিয়া বা শ্বাসনালী। আর পিছন দিকে গেছে এটা, পিছন বরাবর যেটা গেছে এটা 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 হচ্ছে আমাদের কি অন্ননালী বা খাদ্যনালী। তাহলে আমরা এটা বলতে পারি যে খাদ্যনালী হচ্ছে পিছন দিয়ে যাচ্ছে আর শ্বাসনালীটা সামনে দিয়ে, ঠিক আছে। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের ব্রেন, এটা হচ্ছে আমাদের ব্রেন। সো এটা হচ্ছে আমাদের ব্রেনের যে অস্থিটা, এই অস্থির ভিতরে আমার ব্রেনটা থাকতেছে। সো আমাদের এই জায়গা থেকে, এই জায়গাটা শুরু করে এই যে পিছন দিকের জায়গাটা টোটাল এই পর্যন্ত, এই পর্যন্ত। তাহলে এই যে জায়গাটা আমরা দেখছি এটাকে আমরা কী বলি গলবিল। তোমরা যে নাম শুনছো যে গলবিল কোনটা, গলবিল কোনটা, এটা হচ্ছে গলবিল, মানে এই যে পিছনের যে অংশটা এখানে আমরা যেটা দেখাচ্ছি এই টোটাল অংশটা হচ্ছে আমাদের গলবিল।
সো এবার গলবিলে আমরা তিনটা পার্ট পড়বো, বা এই গলবিলকে আমরা তিনটা ভাগে ভাগ করবো, যেটা আমাদের নাসা গহ্বরের পিছনে, এটা হচ্ছে আমাদের পশ্চাৎ নাসারন্ধ্র বলছি। সো নাসা গহ্বরের পিছনে এই যে অংশটা, এটা হচ্ছে আমাদের তাহলে হচ্ছে কি আমরা হচ্ছে নাসা গলবিল বলবো। তো নাসা গলবিল কোন পর্যন্ত আমাদের আছে এক্সটেনশন বা বিস্তৃত, এটা আমাদের স্ফেনয়েড অস্থি। সো স্ফেনয়েড অস্থির নিচ থেকে শুরু করে আর এই পর্যন্ত। তো এই পর্যন্ত জিনিসটা কি দেখো, এইটা আছে আমাদেরকে শক্ততল, এটা শক্ততলে, যেটা আছে ম্যাক্সিলা অস্থি দিয়ে তৈরি, এটা শক্ততল। সো শক্ততলের পিছন দিকে এটা আছে কোমলতল হয়, আর কোমলতল হওয়ার পর নিচের দিকে একটা ঝুলে থাকে কিছু অংশ, যেটা আমরা হাঁ করলে দেখতে পাই, এটাকে কি বলে ইউভুলা বা আলজিহ্বা। সো এই আলজিহ্বা পর্যন্ত আছে আমাদেরকে নাসা গলবিল। তাহলে এটা আছে আমাদের মুখগহ্বর। তো মুখগহ্বর পিছনে যেটা যে গলবিলটা থাকবে সেটা হচ্ছে আমাদের মুখগলবিল। সো এখানে থাকবে মুখগলবিল। সো মুখগলবিল কোথা থেকে শুরু হয়েছে? আমাদের এই যে কোমল তালু, যেটা কোমল তালুর পিছনে যে ইউভুলা থেকে শুরু হয়ে আমাদের কোন পর্যন্ত হয়েছে এই পর্যন্ত। সো এই পর্যন্ত কোন জায়গা? সামনে যেহেতু আমাদের আছে ট্রাকিয়া, পিছন দিকে যেহেতু আমাদের আছে খাদ্যনালী গেছে। সো ট্রাকিয়ার উপরে একটা ঢাকনার মতো জায়গা অবস্থা থাকে, এই যে ঢাকনার মতো অবস্থা, এটাকে কি বলে? এপিগ্লোটিস বলে। এই এপিগ্লোটিস পর্যন্ত হচ্ছে আমাদের হচ্ছে মুখ গলবিল। তাহলে এপিগ্লোটিস হচ্ছে আমাদের এই ট্রাকিয়ার উপরে ঢাকনার মতো কাজ করে, যে আমরা যে খাবারটা গিলতে যাবো, খাবারটা খাচ্ছি আমরা, খাবারটা যখন এটা ঢাকনার মতো গিলতে যাবে, ঢাকনার মতো যখন ঢেকে যাবে, তখন এই খাবারটা আমাদের আছে সামনে দিয়ে যাবে না, মানে আমাদের ট্র্যাকের ভিতরে যাবে না, খাবারটা এসে আমাদের পিছন দিয়ে গিয়ে আমাদের খাদ্যনালীর ভিতর দিয়ে চলে যাবে। সো আমাদের এই যে মুখগহ্বরের পিছনে যে অংশ সেটাকে আমরা মুখগলবিল বলি। আর তাহলে আমাদের সামনে কি অংশ, এই অংশটা আছে আমাদের ট্রাকিয়া। আচ্ছা, ট্র্যাকিয়ার উপরের অংশটা কি বলে? ল্যারিংস বা স্বরযন্ত্র। ল্যারিংস বা কি স্বরযন্ত্র বলে, ট্র্যাকিয়ার উপরের অংশ বা স্বরযন্ত্র বলে। সে স্বরযন্ত্রের উপরে বা ল্যারিংসের উপরে ঢাকনা হিসেবে থাকতেছে আমাদের এপিগ্লোটিসটা, যেটা আমাদের এই স্বরযন্ত্র হয়ে ট্র্যাকিয়ার ভেতর দিয়ে যে আমাদের ফুসফুসের ভিতরে যখন খাদ্য কিংবা পানি এসব কোনো কিছু যাতে যেতে না পারে, এই কাজটা সে করতেছে। আচ্ছা, তাহলে আমাদের আছে আমরা এখান থেকে এইটুকু এসে পড়লাম। এবার আমরা এখন নিচের দিকে যে কি পাটা অংশ অংশ আমাদের খাদ্য নালী কোনটা, আমাদের আছে মুখ পাকস্থলী কোনটা, এগুলো আমরা আচ্ছা এই চিত্রটা দেখলে তোমরা বুঝতে পারবা। এইটা আছে আমাদের মুখগহ্বর, এটা আছে আমাদের জিহ্বা, এটা আছে মুখগহ্বর। তো মুখগহ্বর পিছনে এই অংশকে আমরা কি মানে মুখগলবিল বলে, ইংলিশে বলে ওরোফ্যারিংস বলে। তো এটা আছে আমাদের নাসা গহ্বর, সামনের দিকে আছে আমাদের সম্মুখ নাসারন্ধ্র, পিছন দিকে আমাদের পশ্চাৎ নাসারন্ধ্র। সো নাসা গহ্বর পিছনে যে অংশ সেটা আমরা কি বলেছে নাসা গলবিল, ইংলিশে বলেছে ন্যাজোফ্যারিংস। তারপরে এটা আছে আমাদের ট্রাকিয়া, এটা আছে আমাদের ট্রাকিয়া। সো এবার ট্রাকিয়ার পিছন দিকে যে নালীটা গেছে, দেখো ওই ট্রাকিয়ার পিছন দিকে একটা নালী চলে গেছে, এটা হচ্ছে আমাদের খাদ্যনালী গেছে। আর ট্রাকিয়ার উপরে দেখো এটা হচ্ছে ঢাকনার মতো অংশ, এই অংশটাকে হচ্ছে ঢাকনার মতো অংশ, এটাকে কি বলে এপিগ্লোটিস বলে। সো এপিগ্লোটিসটা ঢাকনার মতো অবস্থা হিসেবে কাজ করতে, যেটা হচ্ছে আমাদের এই খাদ্যটাকে ট্রাকিয়ার ভিতরে যেতে বাধা দেয়। সো আমরা যখন খাবারটা খাচ্ছি, খাবারটা খেয়ে যাতে পিছন দিকে যায়, আবার উপরের দিকে বাধা দিচ্ছে কি এই নিচের দিকে যে কোমল তালুটা, এটা হচ্ছে কোমল তালু, কোমল তালু নিচের দিকে ঝুলে থাকে কি যেটা ইউভুলা, যেটা আমরা হাঁ করে দেখতে পাই। সো এই কোমল তালুটা বাধা দিচ্ছে যাতে খাবারটা আমাদের নাসা গহ্বরের ভিতরে যেতে না পারে, এই কাজটা করতেছে ওইটা।
দেখো এটা হচ্ছে আমাদের একটা হিউম্যান বডির যে কঙ্কাল সেটা আমরা দেখাচ্ছি। সব নিচের দিকে আসি আমরা। এই যে জিনিসটা দেখছো এটা হচ্ছে আমাদের কি আছে স্যালিভারি গ্ল্যান্ড বা প্যারোটিড গ্ল্যান্ড। আমরা যে আছে লালা গ্রন্থি পড়ছি, সে লালা গ্রন্থি আমরা তিন ধরনের লালা গ্রন্থি পড়ছি। তার ভিতরে এটা হচ্ছে আমাদের প্যারোটিড গ্ল্যান্ড বা প্যারোটিড লালা গ্রন্থি, যেটা আমাদের এই এটা হচ্ছে কান, এই কানের নিচে থাকছে প্যারোটিডটা। আর দুটো আছে, একটা সাবলিঙ্গুয়াল একটা সাবম্যান্ডিবুলার। এটা আছে আমাদেরকে সাবলিঙ্গুয়াল, এই যে এটা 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 আর এই যে দুই পাশে থাকতেছে দুটা, এটা হচ্ছে আমাদেরকে সাবলিঙ্গুয়াল, সাবলিঙ্গুয়াল লালা গ্রন্থি। আর এইটা আছে আমাদের সাবম্যান্ডিবুলার, সাব মানে নিচে, যেহেতু এটা ম্যান্ডিবল, এটাকে বলে ম্যান্ডিবল, সো ম্যান্ডিবুলার নিচে এটা আছে আমাদের সাবম্যান্ডিবুলার। আর এর ভিতরে থাকতেছে আমাদের জিহ্বা, এই যে টাং বা জিহ্বা থাকতেছে। সো এই জিহ্বার নিচে এটা হচ্ছে আমাদের এর ভিতরে থাকতেছে জিহ্বা, সো জিহ্বার পাশে থাকতেছে বা জিহ্বার নিচে থাকতেছে সাবলিঙ্গুয়াল, ঠিক আছে। আর তাহলে আমরা এখানে দেখি, তা এটা আছে আমাদের কি ট্রাকিয়া, ট্রাকিয়া সামনের দিকে চলে আসছে, আর পিছন দিকে এটা আছে আমাদের কি তাহলে খাদ্যনালী, খাদ্যনালী পিছন দিকে গিয়েছে। আর ট্রাকিয়ার এখানে আমাদের এটা থাকে আমাদের থাইরয়েড গ্রন্থি থাকে। অনেকের যখন এই থাইরয়েড গ্রন্থি যখন অনেকের বড় হয়ে যায়, যখন হচ্ছে গলগণ্ড রোগ হয়, তখন হচ্ছে আমাদের থাইরয়েড গ্রন্থিটা বড় হয়ে যায়। তাহলে এবার দেখো এটা আমরা সরাই দিলাম। তাহলে আমরা এই যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই টোটালটা আছে আমাদের আছে পরিপাকতন্ত্র। তাহলে এটা আছে আমাদের কি এটা আছে আমাদের আছে স্টারনাম। সো স্টারনামটা আমরা আছে হাইড করে দিচ্ছি, এটা আছে আমাদের স্টারনামটা হাইড করে দিচ্ছি। তাহলে আমাদের আছে এটা আছে আমাদের খাদ্যনালী। সো খাদ্যনালী আসলো বা অন্ননালী আসলো, এসে তারপরে এই যে জিনিসটা এটা আছে আমাদের কি পাকস্থলী। সো এটা আছে আমাদের পাকস্থলী হলো। তারপরে এটা এই দেখো সি আকারে আমরা এটা একটু হাইড করে দিচ্ছি। এটা দেখো এটা আছে আমাদের কি তাহলে ডিউডেনাম, যে সি আকারে আছে আমাদের ডিউডেনাম। তারপর আছে ডিউডেনাম গেল, তারপর এটা আছে আমাদের কি, এটা আছে আমাদের জেজুনাম, এই যে অংশটা জেজুনাম, জেজুনাম পরে আছে এটা আছে আমাদের আইলিয়াম হলো। আইলিয়ামের পরে দেখো এটা আছে আমাদের কি সিকাম, ছোটো একটা অংশ। সো সিকামের সাথে দেখো একটা জিনিস লেগে আছে একদম চিকন, এটাকে কি বলে অ্যাপেন্ডিক্স বলে। সো অ্যাপেন্ডিক্স কার পার্ট? সিকামের পার্ট। এটা সিকামের পার্ট আছে অ্যাপেন্ডিক্স, ঠিক আছে। তারপরে আমাদের সিকাম গেল, তারপর কোলন গেল। সে কোলনে আমরা আবার পার্ট আছে, এটা হচ্ছে আমাদের অ্যাসেন্ডিং বা ঊর্ধ্বগামী কোলন। তারপর এখানে আমরা যেটা এই বরাবর ছিল একটা, এই যেটা আমরা হাইড করে দিলাম, এটা হচ্ছে আমাদেরকে অনুপ্রস্থ কোলন। তারপর এটা হচ্ছে আমাদের নিম্নগামী কোলন, তারপর এটা হচ্ছে আমাদের সিগময়েড কোলন, তারপর নিচে আছে আমাদের রেকটাম, তারপরে এটা হচ্ছে আমাদের পায়ুছিদ্র। আর এটা হচ্ছে আমাদের লিভার। লিভার থাকতেছে আমাদেরকে ডান পাশে থাকতেছে। সো লিভারের দুইটা বড় বড় খণ্ড থাকে, এটা হচ্ছে আমাদের রাইট লোব, এই টোটাল অংশটাকে আমরা রাইট লোব বলি, আর এটা আমরা বলেছি লেফট লোব।
আর এই লিভারের নিচে কী থাকতেছে? লিভারের নিচে থেকে আমাদের আছে পিত্তথলি, যেটা গল ব্লাডার বলে, পিত্তথলি থাকতেছে। আর আমাদের প্যানক্রিয়াস বা অগ্ন্যাশয় থাকে, যেটা আমরা পড়ছি যে এই যে ডিউডেনামকে সি আকারের থাকে এই যে প্যানক্রিয়াস, এটা হচ্ছে আমাদের কি প্যানক্রিয়াস বা অগ্ন্যাশয়। এটা হচ্ছে আমাদের প্যানক্রিয়াস বা অগ্ন্যাশয়। এই যে একদম পুরো মরিচের মতো হচ্ছে অগ্ন্যাশয় এটা। তাহলে আমরা বললাম যে এটা হচ্ছে সেকাম, তারপর এটা হচ্ছে আমাদের ঊর্ধ্বগামী কোলন, তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ট্রান্সভার্স বা অনুপ্রস্থ কোলন, তারপর এটা হচ্ছে আমাদের নিম্নগামী কোলন, তারপর এটা হচ্ছে আমাদের সিগময়েড কোলন, এটা হচ্ছে সিগময়েড কোলন, তারপর এটা হচ্ছে আমাদের রেকটাম, আর নিচে আছে আমাদের হচ্ছে পায়ুছিদ্র যেটা। আর দেখো তাহলে এইখানে জিনিস, এই যে জিনিসটা থাকতেছে এইটা হচ্ছে আমাদেরকে মূত্রথলি বা ইউরিনারি ব্লাডার, যেটা বলে কি মূত্রথলি বা ইউরিনারি ব্লাডার। আজকে এ পর্যন্ত থাকবে, তোমরা হচ্ছে এটা দেখার চেষ্টা করবে। আর যারা আমার কাছে পড়তে চাও, আরও ডিটেলসে পড়তে চাও, বায়োলজিকে তোমরা যারা ভয় পাও, বায়োলজি কেমিস্ট্রিকে ভয় পাও, তারা আমার কাছে পড়তে পারো, এক দুই দিন পড়ে দেখতে পারো আমি কেমন পড়াই না পড়াই। That's it. সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।